প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে যখন ক্লিক করেই ফেলেছেন তাহলে আমাকে 3টা মিনিট সময় দেন। আমি আপনাদেরকে এই 3 মিনিটের মধ্যে একটা transformer বা অ্যাডাপ্টার যাকে বলা হয় এটাকে মেরামত করে দেখাবো। এটি হচ্ছে একটি 18 ভোল্টের transformer. এই transformer এসি সাইড নষ্ট হয়ে গেছে। তো কাস্টমার আমার কাছে নিয়ে এসেছে এবং বলছে যে এটা চলছে না। তো এই যে দেখেন লক্ষ্য করে আমি যেখানে সোল্ডারিং করছি এই জায়গাটা হচ্ছে বিচ্ছিন্ন হয়ে গেছে এসি লাইনের। এই যে আমি এখন মাল্টিমিটারের মাধ্যমে এইটাকে পরিমাপ করে দেখছি যে আসলে কোথা থেকে এই সমস্যাটা হয়েছে। তো বিশেষ করে এখানে এই তারটাই সমস্যা হয়েছে। আমি এই তারটিকে একটু অন্য তারের সঙ্গে জোড়া দিয়ে আমি লাইনটি করে দিব। এই যে দেখেন আমি একটা লাল তার দিয়ে সংযোগ করে দিলাম। এটি হচ্ছে ডিসি সাইড আর এটি হচ্ছে এসি সাইড। এসি সাইডেরই সমস্যা হয়েছে। এটি হচ্ছে একটি সাদা কালো টিভির transformer বা অ্যাডাপ্টার। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর আগে থেকে যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এই ট্রান্সফরমারটি পুরোপুরিভাবেই মেরামত করে নিলাম। আপনারা দেখলেন যে আমি হচ্ছে তারটি সংযোগটি দিয়ে নিলাম এবং এখন আমি এটাকে একটু টেপ দিয়ে পেঁচিয়ে রাখবো যাতে করে কোনো রকমভাবে কয়েল বা বডি না হয়ে যায়। যদি কয়েল বা বডি হয়ে যায় তাহলে বিদ্যুতের লাইন দেওয়ার পর এই ট্রান্সফরমারে বা অ্যাডাপ্টারে হাত পড়লে শর্ট করবে। তো এই জন্য আমি পুরো ট্রান্সফরমারটাই টেপ দিয়ে জড়িয়ে নিচ্ছি। তো এখন আমি আপনাদেরকে এটিকে পরীক্ষা করে দেখাবো। আমি ডিজিটাল মিটারের মাধ্যমে পরীক্ষা করে যে দেখাচ্ছি এটা, এবং হচ্ছে আমি বিদ্যুতের লাইন দিয়েও দেখাবো এটাকে যেটা ঠিক হয়েছে কিনা। এটা হচ্ছে ডিসি লাইন, আর হচ্ছে এসি লাইনটা তো আগেই দেখালাম। এটা হচ্ছে ডিসি লাইন, দুই লাইনই ঠিক হয়ে গেছে। এখন বিদ্যুতের লাইন দিব। ভিউয়ার্স, আমি বিদ্যুতের লাইন দিলাম। এখন আমি ডিসি লাইনে ফায়ার করে দেখব যেখানে সিরিজ লোড হচ্ছে কিনা, কারণ আমি সিরিজে দিয়ে দিয়েছি এই ট্রান্সফরমার লাইনটি। মাল্টিমিটার এবং সিরিজ লোডের মাধ্যমে চেক করা যায় transformer. আমার ট্রান্সফরমারটি ঠিক হয়ে গেছে এবং এখানে দেখেন আপনারা লক্ষ্য করলে একটা আগুন ছিটকিচ্ছে, ডিসি লাইনে আগুন হচ্ছে, এটা দেখেন ফায়ার করছে। তো আমার এই ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই রাখছি। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।